সিলেটের মধ্যে যারা চাচ্ছেন বাচ্চাদেরকে নিয়ে সুন্দর একটা বিকাল কাটাতে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। আপনারা চাইলে চলে যেতে পারেন শাহাবুদ্দিন পার্কে, যেখানে বাচ্চাদের গেলে মন এমনি ভালো হয়ে যাবে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। দেন আজকে আমরা চলে আসছি শাহাবুদ্দিন শিশু পার্কে। আর আমার সাথে দুইটা শিশু দেখতেছেন, আমি ওদেরকে নিয়ে আসছি, ওদেরকে কিছু রাইডে উঠাবো। সো এখানে আসলে শুধু যে শিশুদের জন্য তা না, বড়দের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে। আপনারা চাইলে এখানে অনেক নৌকা, নাগরদোলা, অনেক কিছু আছে, এগুলোতে চড়তে পারেন। আর হচ্ছে বিকেলে বসে আড্ডা দেওয়ার মতো সুন্দর নিরিবিলি পরিবেশের একটা জায়গা। বিশেষ করে আমার এখানে আসার আসল কারণ হচ্ছে আমি রাইডে উঠবো, আর ওই যে নৌকাটা ঘুরতেছে দেখতেছেন, ওইটাতে আমি উঠবো, কারণ এটা আমার অনেক ভালো লাগে। যে পার্কে এটা থাকে আমি সব জায়গায় এটাতে উঠি। সো এই যে এখানে হচ্ছে আপনারা জনপ্রতি 50 টাকা করে টিকিট কেটে উঠতে পারবেন। আর ভিতরে ঢোকার এন্ট্রি ফি কিন্তু জনপ্রতি 30 টাকা করে হচ্ছে টিকিট। প্রথমে নৌকায় ওঠার জন্য আপু আর আমি টিকিট কেটে নেই, ভাবছিলাম আমরা দুজন উঠবো, তাদেরকে উঠাবো না, তারা ভয় পাবে। পরে হচ্ছে আমি এখানে আপুকে নিয়ে এসে ওকে ভয় দেখানো শুরু করে দিছি উল্টা। ওকে বলতেছি তোমার হার্টবিট অনেক দুর্বল, তুমি যে এটাতে উঠবা, উঠার পরে হচ্ছে তুমি কিন্তু অনেক ভয় পাবা, তখন কিন্তু মাঝখান থেকে তোমাকে নামাবে না কেউ। দেন ওইটা ও শোনার পরে ভয় হচ্ছে চলে গেছে, বলতেছে যে যা তোরা দুজন উঠ, আমি উঠবো না। পরে হচ্ছে ও কি জানি ভেবে আবার হচ্ছে ওর বাচ্চাকে নিয়ে টিকিট কেটে আবার আমাদের সাথে আসে। তারপরে হচ্ছে আসল সিনটা, ওর ভয় দেখে, ওর চিল্লি দেখে, ওর ফেসটা জাস্ট দেখার মতো ছিল গাইজ। সো আমরা অনেক এনজয় করি এটার মধ্যে উঠে। আর মাঝখানে মাঝখানে খুব সুন্দর গান বাজতেছিল, লাল পরি লাল পরি। সো গান শুনতে শুনতে এই রাইডটাতে খুবই মজা লাগে। আর যখন সবাই একসাথে চিল্লি দেয় তখন তারও বেশি মজা লাগে। আমার কাছে লাগতেছিল আমি মেলায় আসছি। সো এই ফিলটা যদি আপনারা নিতে চান অবশ্যই শাহাবুদ্দিন পার্কে যেতে হবে আপনাদের। আরও 2 বছর আগে আমি একবার আসছিলাম, আবার আজকে আমি আসলাম এই পার্কে। আগের থেকে বেশ উন্নত হয়েছে এখন পার্কটা, এখন একটু সাজানো গুছানো আছে, আগে অনেকটা ফাঁকা ছিল। সো আপনারা চাইলে নিরিবিলি পরিবেশে গিয়ে বসে আড্ডা দিতে পারবেন ফ্রেন্ড সার্কেল নিয়ে। অ্যান্ড এখানে খুব মজার চা কফি পাওয়া যায়, আপনারা স্ন্যাক্স পাবেন, চা কফি পাবেন, ওইখানে বসে খেতে পারবেন। সো এই তো আমরা এই রাইডে ওঠার পরে ভাবতেছিলাম আর কোনো রাইডে ওঠা যায় কি না, কিন্তু আমার সাথের মানুষগুলো এত ভীতু ছিল, তারা অন্যান্য কোনো রাইডে উঠতে চাচ্ছিল না, because তারা ভাবতেছে ওইগুলাতে উঠলে মাথা ঘুরবে, হ্যান ত্যান, উঠে কোনো লাভ নাই, যার জন্য ওদের কারণে আমিও উঠতে পারি নাই। তবে বিশেষ করে এটা শুধু কারণ ছিল না, আরেকটা কারণ হচ্ছে এত পরিমাণের মানুষ ছিল। আমি যে আরেকটা রাইডে উঠতে যাচ্ছিলাম ওইখানে হচ্ছে লাইন অনেক লম্বা ছিল। দেন আমি হচ্ছে এত লম্বা লাইনে দাঁড়ালে আমার সব সময় শেষ হয়ে যাবে এখানেই, যার জন্য আমিও বাদ দিলাম। ভাবলাম যে রাইডে ওটা স্কিপ করি অ্যান্ড একটু হচ্ছে বসে আড্ডা দেই, চাটা খাই, ভালো লাগবে।
সবার সাথে। সো যার জন্য আমি আর কোনো রাইডে উঠতে পারলাম না। অ্যান্ড এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্যই, যারা হচ্ছে নতুন নতুন জায়গা খুঁজতে থাকেন যে কোথায় যাবেন, কোথায় গিয়ে কি অ্যাক্টিভিটিস করবেন, বাচ্চাদের মন কোথায় গেলে ভালো হবে, সো তাদের জন্য। এই যে সুন্দর একটা পালকি দেখতেছেন, এই পালকিতে বসে আমি বিয়ে করে নিব। আর এখানে আমরা আসছিলাম চা খাওয়ার জন্য, ভাবছিলাম চায়ের সাথে আর কিছু খাওয়া যায় কিনা, কিন্তু না, আমরা শুধু চাটাই এখানে খাই। এই যে দেখেন আপনাদের চিকনি চনি আপু, কি নাইস লাগছে না ওকে। আর হচ্ছে আমরা এখানে চাটা খাই, আমাদের চাটা খুবই ভালো লাগে গাইস, কি বলবো, এখানে চায়ের দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, 50 টাকা কাপ চা। সো যাই হোক, 50 টাকা কাপ চা খেয়ে নিলাম। আর চার ফিলটা নিচ্ছিলাম। আমি যদিও এত বেশি চা খাই না, বাট আমি নৌকায় যখন উঠছিলাম এত বেশি চিল্লাচিল্লি করছি, আমার গলা ব্যথা করা শুরু করছে লিটারেলি, যার জন্য আমি হচ্ছে এক কাপের জায়গায় দুই দুই কাপ চা খেয়ে নেই। সো সোনিয়াকে চা দিছিলাম, বাট ও খায়নি, ওরটাও আমি খেয়ে নিছি। আর কি বলবো আপনাদের সোনিয়া আপুর কথা, ও এত ভীতু, একদমই ভয়েস দিতে পারে না ভিডিওতে, ওর নাকি গলা কাঁপে, ওকে দিয়ে আর হবে না, ও একটা কিচ্ছু করতে পারে না গাইজ, ওকে শুধু শুধু আমি বসায় বসায় খাওয়াই আর কিছু না। সো এই তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি কথা বলবো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সবাই পাশে থাকবেন। টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইজ।